সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 12 জুলাই 2024 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্মের প্রতিবেদন প্রতি সপ্তাহে আপনার মাঝে কিছু নতুন গরু দেখিয়ে থাকি। তো এবারেও কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো বকনা আছে। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
শুরুতেই দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পর হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ্তাহে কিছু নতুন নতুন বকনা নিয়ে আসি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে গরুগুলা যাই হোক কম বেশি বেচা হয়, ঠিক আছে। এই সপ্তাহে আমি মোট আপনার 6টা গরু দেখাবো, তারপরে 2টা মুন্ডি দেখাবো, আর আপনার 3টা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, এসিআই বীজের বাচ্চা, আর একটা ফ্লেকভি বাচ্চা দেখাবো।
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করে।
হ্যাঁ ইনশাল্লাহ আসি দেখান।
তো শুরুতেই যে বাচ্চাটি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি বাচ্চা, ঠোঁট মোট গোলাপি।
খুবই সুন্দর মানে কাক কয়, সুন্দরভাবে দেখা যায়। দর্শক কতটুকু গরু চিনে জানে না, তবে অরিজিনাল যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের চিনার বাচ্চাগুলো, এগুলাই মাথাটা গোল, একদম কানগুলো ছোট। এটা কিন্তু আপনার একটা এসিআই বীজের বাচ্চা, ঠিক আছে। খুব সুন্দরভাবে দেখায় দেন, মানে খুবই হাই পার্সেন্টেজ গরু এক কথায় স্যার।
কেমন বয়স হতে পারে এটা?
হ্যাঁ, এ বাচ্চাটার বয়স হবে আনুমানিক 7 মাস প্লাস 8 মাস।
8 মাসের মতো বয়স হতে পারে।
জি জি জি।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা সুন্দর করে দেখাই দেন দর্শক, সুন্দরভাবে মাদাটা দেখাই দেন আগে। এখান থেকে মাদাটা দেখেন কত ইয়া, ঠিক আছে, স্টেট আছে, বাট এর বাটগুলা দেখাই দেন দর্শক, সুন্দরভাবে দেখাই দেন। হ্যাঁ, সুন্দর করে চারটা নিপুল দেখাই দেন দর্শক, তাহলে দর্শক বুঝে কেমন কোয়ালিটি, ঠিক আছে।
চারটা বাট সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এই সাইডটা দেখাই দেন। গোটা খাওয়ার পর খুব রুচি দেখছেন, খাবার জন্য কত ব্যস্ত, ঠিক আছে।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
হ্যাঁ, এই গরুটা কোনো দর্শক যদি এটা একদম সীমিত দাম, 65,000 টাকা দাম চাওয়া।
65,000 টাকা দাম চাওয়া।
হ্যাঁ, 65,000 টাকা কিন্তু গরুটা সুন্দর হয় দেখা দেন, অরিজিনাল একটা জাতের গরু, ঠিক আছে। এরপর ভালো পার্সেন্টের গরু হয় না, ঠিক আছে।
কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত হয়তো 2-1 হাজার টাকা কম বেশ করে বেচা কেন, বেশি দরদাম হবে না কিন্তু আমার গরুগুলো, ঠিক আছে।
আচ্ছা, সীমিত দরদাম করে বিক্রি করে দেবো।
হ্যাঁ, সীমিত দরদাম করে বেচা কেন, কিন্তু 65,000 টাকা পিস, ঠিক আছে।
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে
হ্যাঁ, 2 নম্বরে এই বাচ্চাটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি,
হ্যাঁ মুন্ডি, এটা হলেষ্টান ফ্রিজিয়ান মুন্ডি। সুন্দরভাবে খোপাটা দেখাই দেন, কানগুলো ছোট, ঠোঁটটা গোলাপি, চোখের দুটি ভুরু দেখেন আপনি সুন্দরভাবে দেখা দেন, চোখের দুই পাশে মনে হয় কাজল দিয়া, মানে খুবই হাই পার্সেন্টেজ গরু। গরুগুলো আসলে এত বর্ণনা দেওয়া ঠিক না, বাট গরু কোয়ালিটি দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। দর্শক সুন্দরভাবে দেখা দিবেন, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হবে এটা আপনার 9 মাস হবে প্লাস মাইনাস।
9 মাসের মতো বয়স।
জি জি।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, এর তলাবারটা সুন্দরভাবে দেখা দেন দর্শক, সুন্দর করে দেখা দেন দর্শক, তলাবারটা দেখা দেন, হ্যাঁ সুন্দরভাবে দেখা দেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই দেখেন, দেখছেন?
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
ইনশাআল্লাহ এই সাইডটা দেখা দেন। গরু আসলে যেগুলো দেখাবো মানে পছন্দ করার মতো গরু, ঠিক আছে, হাই পার্সেন্টেজ গরু।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা আপনার কিন্তু অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা, বুঝতে পারছেন? অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা। এই বাচ্চাটা কোনো 10 দিন এটার দাম হচ্ছে ৮৫,০০০ টাকা।
৮৫ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে বেচা কেনা যাবে, হালকা।
সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি জি।
তো সিরিয়ালে ৩ নম্বর যেটা আছে, এটারও ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিরিয়ালের 3 নম্বর এই বাচ্চাটা, এটাও কিন্তু একটা মুন্ডি বাচ্চা, হলেস্টান ফ্রিজিয়ান মুন্ডি।
এটাও মুন্ডি,
জি, এটা শিং উঠবে না, দেখেন সুন্দর খোপাটা দেখেন, শিং ওঠার কোনো র্যাক নাই, ঠিক আছে। এটা অরিজিনাল একটা মুন্ডি, সুন্দর করে, হ্যাঁ সুন্দরভাবে দেখাই দেন।
অরিজিনাল একটি মুন্ডি বাচ্চা।
গরু আসলে দর্শক কতটুকু চিনে তা জান না, কিন্তু অরিজিনাল জাতের গরু কিন্তু এগুলাই। চামচুচা পাতলা আছে, পশমগুলো পাতলা চিকন, ঠিক আছে। আর খাওয়া দাওয়া দেখেন সুস্থ গরু, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এই গরুটার বয়স আছে এটা আপনার 9 মাস হবে, 9 মাস।
৯ মাসের মতো বয়স হবে।
জি জি জি।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখে দেবেন।
হ্যাঁ, এই তলাবারটা একটু দেখাই দেন, সুন্দরভাবে দেখাই দেন দর্শক, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু, দেখা দেন। ঠিক আছে, সুস্থ গরু লাভঝাপ একটু পারবে, এগুলো দেখে কিন্তু করতে পারবে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি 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 জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এই সাইড থেকেও দেখা দেন দর্শক।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটা কোনো দর্শক এটারও দাম চাচ্ছে আপনার ৮৫,০০০ টাকা।
এটারও ৮৫ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, এটারও কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে এটাও নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারে, হালকা সীমিত। জি জি জি।
তো এটা আমরা দেখলাম ৩ নম্বর বাচ্চা।
হ্যাঁ, 3 নম্বর।
তো সিরিয়ালে ৪ নম্বর যেটা আছে,
হ্যাঁ, সিরিয়ালের 4 নম্বর এই গরুটা দেখা দেন, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের এসি এবিজের বাচ্চা, সুন্দরভাবে দেখা দেন।
এসিআই বীজের।
হ্যাঁ, এসি এবিজের বাচ্চাগুলো খুবই হাই পার্সেন্টেজ গরু, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার আনুমানিক 10 মাসের মতো হবে।
১০ মাস।
জি জি।
আচ্ছা,
হ্যালো হ্যালো, খাওয়া দাওয়ায় ব্যস্ত, ঠিক আছে। দেখেন সুন্দর করে দেখা দেন দর্শক, সুন্দরভাবে।
এর তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা দেখা দেন দর্শক, গরু চিনার তলাবারটা দেখেন এখনো কত কি অবস্থা তলা, দেখছেন? দেখেন, আর খুবই তলা অরিজিনাল জাতের, দেখছেন এখনই তলার কি অবস্থা, বুঝতে পারছেন?
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইডটা দেখা দেন দর্শক। হ্যালো।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার বয়স আছে কিন্তু 10 মাস, ঠিক আছে। এটার দাম চাচ্ছি, এটা কোনো 10 দিন, এটা ৮৫,০০০ টাকা দাম চাওয়া।
এটা ৮৫ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে
হালকা সীমিত, বেশি দরদাম মানে হালকা সীমিত দরদাম করে বেচা যাবে।
এটা তো সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি
তো সিরিয়ালে ৫ নম্বর যেটা আছে, এরও তো ঠোঁট গোলাপি দেখা যাচ্ছে,
জি। হ্যাঁ, সিরিয়ালে 5 নাম্বার এই গরুটা দেখা দেন, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা অরিজিনাল জাতের বাচ্চা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলেষ্টান ফ্রিজিয়ান, জি জি।
তাহলে
এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স আপনার 10 মাস হবে, 10 মাস।
এটারও 10 মাসের মতো বয়স।
জি জি জি, 10 মাসের মতো বয়স হবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলা বাটটা দেখাই দেন, সুন্দর মাজাটা দেখাই দেন, অনেক মোটা মোটা এর বাটগুলো দেখাই দেন, তলা বাটগুলো সুন্দর করে দেখাই দেন, ঠিক আছে।
এর কিন্তু ঠ্যাং ঠুংগুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে,
দেখেন, দেখছেন কি অবস্থা তলা বাটা, চারটা নিপুল দেখেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
এই সাইডটা দেখাই দেন। হ্যালো,
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা যদি কোনো দশ এটা ৮৫ হাজার টাকা দাম চাওয়া।
এটাও ৮৫ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, এটাও কিছু দরদামের সুযোগ থাকবে, এটাও কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
হালকা সীমিত দরদাম করে বেচা দেবে হালকা। জি
তো ভাই সিরিয়ালে 6 নম্বরে খুবই চমৎকার একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এটা একটা বাইরের গরু, ইন্ডিয়ান বর্ডার ক্রস করা যায়, ঠিক আছে।
এটা কি জাতের?
এটা একটা ফ্লেকভি গরু।
ফ্লেকভি।
হ্যাঁ, ফ্লেকভি গরু, গরুটার মাথাটা দেখেন, অরিজিনাল একটা ফ্লেকভি যে মাথা, সেই মাথা আছে, কিন্তু শিং কিন্তু এখনো ওঠে নাই। এটা এই গরুটা কত বড় হলো শিং উঠবে সে একমাত্র আল্লাহ তালাই জানে। গলা টলা দেখেন চিকন, মাথাটা ছোট, চোখের ভুরুগুলো দেখেন একদম সাদা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সুন্দরকে দেখা দেন দর্শক, দর্শক গরুটা চিনার একটা বৈশিষ্ট্য খেয়াল করবেন, এই গলার থেকে পিঠ পর্যন্ত স্টার আছে কিনা, গলাটা চিকন আছে কিনা, পা হাত পা মোটা আছে কিনা, এগুলো দেখা। আর ফ্লেকভি গরুর একটা বৈশিষ্ট্য সেটা মাথাটা একদমই সাদা থাকবে, ঠিক আছে।
মাথাটা সাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এই গরুগুলোর কেমন দুধ আশা করা যায়?
এই গরুগুলা ফ্লেকভি গরুগুলা আসলে এগুলা সব থেকে বেশি মাংসের দিক দিয়ে উৎপাদন বেশি হয়, কারণ এই গরুগুলো আপনার মানে শরীর স্বাস্থ্য বেশি হয় আর অনেক বড় বিগ বডির একটা গাভী হবে। কিন্তু এর বাচ্চাগুলো যে বের হবে পেট থেকে, এর বাচ্চাগুলো একটা বাচ্চা বেরোর পরে 1 লাখ টাকা করে বেচা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই যাতে তার দুধ হবে 30-এর উপরে এই গরুগুলো।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আনুমানিক আপনার 14 মাস রেডি ধরেন, ঠিক আছে।
রেডি, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
জি, যে কোনো মুহূর্তে হিটে আসবে এই গরুটা।
আচ্ছা, এর তলাবারটা সুন্দরভাবে দেখাই দেবেন।
সুন্দর, হ্যাঁ সুন্দর করে দেখাই দেন দর্শকের, পা হাত পাগুলো দেখা দেন, অনেক মোটা, ঠিক আছে। আর গরু অরিজিনাল জাতের গরু, সুন্দর করে দেখাই দেন। হ্যাঁ, তলাবারটাও দেখা দেন, এবার আসেন। হ্যাঁ, এবার দেখা দেন ক্যামেরাটা সুন্দর করে দেখা দেন, তলাবারটা চারটা নিপুল দেখেন, ঠিক আছে।
চারটা বাট সুন্দরভাবে আছে
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু, অরিজিনাল জাতের গরু। মাজাটা দেখেন কীভাবে।
এবং নেজটা কিন্তু হাঁটুর অনেক উপরে, ভারী মাঝে ডাবল বডির একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেক বিগ বডি গরু হবে, অনেক বিগ বডি গরু, বললাম কি খুব বিগ বডি গরু হবে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটা কোনো দর্শক দিলে এটা দাম চাবে 1,05,000 টাকা দাম চাবে।
1,05,000 টাকা দাম চাইলেন, সীমিত দাম।
হ্যাঁ, একদম সীমিত দাম চাচ্ছে। এসব গরুগুলো আসলে অন্য অন্য খামারে দেখালে দাম চাবেন 1,20,000 25, কিন্তু আমি বিক্রি অল্প সীমিত লাভ করার জন্য 1,50,000 5,000 টাকা দাম চাওয়া।
আচ্ছা আচ্ছা, এটা তো কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদাম হালকা সীমিত। জি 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 জি
তো ভাই খুবই চমৎকার চমৎকার বাচ্চা আজকে দেখালেন।
জি।
তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে?
হ্যাঁ, তাদের জন্য সুযোগ সুবিধা একটা আছে, যারা গরু নিতে চায় আমার খামারে এসে দেখবেন, সুন্দরভাবে দেখবেন, দেখে তারপর গরু ক্রয় করবেন, ঠিক আছে। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব। আর যারা আমার খামারে আসতে চান তারা হালকা কিছু টাকা আমার খামারে নিয়ে আসবেন, নিয়ে এসে আমাকে 5-6 হাজার টাকা বায়না করবেন, আপনার সঙ্গে যা সারি আপনি বাড়িতে গরু পুষে আবার টাকা নিয়ে আসবেন। আর যারা বিদেশ বাড়ি আছেন তাদের জন্য বলছি, গরু কেনার আগে ক্যাশ অন ডেলিভারি যেহেতু দেবো, গরু কেনার আগে একবার 10 বার দেখেন, আপনি আমার ভিডিও কলে দেখেন গরু ছোট বড় আছে কিনা, এখান থেকে আপনি মাপ করেন। আপনার বাড়িতে দেখেন ছোট বড় কোনো কথা হবে না, কারণ অনেকে অনেক কথা বলে যে এত ছোট গরু এত দাম, এগুলো আসলে কথা না। কারণ কি ওরা এসব গরু সম্পর্কে কিছু জানে না ভাই, ঠিক আছে? অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু চিনার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো যারা চিনে না তারা আবল তাবল কথা বলে। এই জন্য বলছি গরু কেনার আগে একবার 10 বার আমার ফোনের মাধ্যমে এই মুহূর্তে কল দিয়ে দেখেন ছোট বড় আছে কিনা, তারপরে হয়তো আমরা ভিডিও কলে হয়তো বড় দেখাই, বাস্তবে গরুগুলো একটু ছোটই থাকে। সেই ক্ষেত্রে বলছি আপনি একবার 10 বার দেখি তারপর গরু ক্রয় করেন, সবচেয়ে ভালো হবে। আর যারা কেনার আগে আমার কিছু টাকা 5,000 5,000 টাকা বায়না করবেন, আপনি বাড়িতে গরু পুষে দাম টাকা নেবেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই মুইটার পার্সোনাল।
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে তো আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।